বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আপনাদের সম্মুখে মাতৃভাষায় কোরআন শিখুন এই চ্যানেলে কোরআনকে কিভাবে সহজে বাংলাতে পড়া যায় এবং সহজে রিডিং পড়তে পারা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই কোরআনকে শিখতে হলে সর্বপ্রথম বর্ণ পরিচয় যে অক্ষর আছে আলিফ বা তা সা, এই অক্ষরগুলি আমাদেরকে প্রথমে চিনতে হবে, প্রথমে মুখস্থ করতে হবে। তা আরবির অক্ষরগুলি যে রয়েছে এই অক্ষরগুলি আমি সর্বপ্রথমে বোর্ডে লিখে দেখাবো, এরপর আমি ওই অক্ষরগুলিকে আবার শর্ট করে লিখে দেখাবো যাতে চিনতে সুবিধা হয়। চলো দেরি না করে শুরু করা যাক। এটা কি হলো?
আলিফ।
এটা
বা।
এটা
তা।
এটা
সা।
এটা এটা হচ্ছে কি জিম।
জিম।
এটা হা।
হা।
এটা
খ।
খ। মাথায় যুক্ত দিলে খ।
খ।
এটা হচ্ছে কি দাল।
দাল।
এটা
দাল।
এটা
জাল।
তারপর এটা
র।
তারপর এটা হচ্ছে
জা।
যা। এটা যা।
জা।
এরপর এটা কি হচ্ছে?
শিন।
এটা হচ্ছে কি
শিন।
শিন। তারপরে এটা হচ্ছে শিন। তারপরে এটা হচ্ছে সদ। তারপরে এটা হচ্ছে দদ। এটা হচ্ছে অ। তারপরে এটা হচ্ছে জ। তারপরে এটা হচ্ছে কি আইন। তারপরে এটা হচ্ছে গইন। তারপরে এটা হচ্ছে কি ফা।
ফা।
তারপর হচ্ছে কফ। গেল কফ। এরপরে এবার আসছে কি কাফ।
কাফ।
তারপরে লাম, তারপরে মিম, তারপর কি আসছে? নুন, তারপরে ওয়াও, তারপর কি আসছে? ওয়াও, ওয়াও, তারপরে হা, তারপর কি আসছে?
হামজা,
হামজা, তারপর কি আসছে?
ইয়া,
ইয়া, ইয়া হলো ইয়া। আরেকটা ইয়া আছে, এটা হচ্ছে কি?
ইয়া,
ইয়া, এটাও ইয়া, ওটাও ইয়া।
ইয়া,
ইয়া দুই ধরনের হয়। তাহলে এবার দেখো পড়াটা, এটা কি আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, তারপরে কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
আলিফ, তা, সা, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, কফ, হামজা,
বুঝে আসছে? এবার এই জিনিসটাকে তোমাদেরকে আরো ছোট করে দেখাবো। এই পড়াটাকে কি করা হবে? আরো ছোট করে দেখানো হবে। আর একটা পদ্ধতিকে দেখানো হচ্ছে, দেখো এটা কি হলো?
আলিফ,
আলিফ। এখানে একটা নুক্তা দেওয়া হলো, কি হলো?
বা,
নিচে একটা নুক্তা দেওয়া হলে এই মডেলের উপরে যদি উপরে দুটো নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে?
বা, তা, সা,
তিনটে দেওয়া হলে সা হলো। তিনটে নুক্তা দিলে সা।
সা।
এবার এই মডেলে তিনটে অক্ষর হয়। এবার এটা হচ্ছে কি হা, এটা পেটে নুক্তা দিলে কি হবে?
হা, জিম,
জিম। আর উপরে নুক্তা দিলে আর নুক্তা না থাকলে হা।
খ, হা,
এটা হচ্ছে কি দাল, এটা নুক্তা দিলে জাল।
দাল, জাল,
তারপরে এটা কি র, এটা আর নুক্তা দিলে সা।
সা,
তারপরে হচ্ছে এটা কি? এটা কি সিন, নুক্তা দিলে শিন।
শিন,
তারপরে এটা কি হচ্ছে দেখো, এটা হচ্ছে কি সদ, এটা সদ, নুক্তা দিলে জদ।
জোয়াদ,
তারপরে এটা হচ্ছে কি ত, নুক্তা দিলে জ।
জ,
তারপরে হচ্ছে আইন, এটা কি নুক্তা দিলে তারপরে হচ্ছে এটা কি ফা, এটা কি হলো?
আইন, গাইন, ফা, ফা,
ফায়ের মাথায় এক নুক্তা। তারপর হচ্ছে কি কফ, কফের মাথায় কটা নুক্তা?
দুটো,
দুটো। তারপর হচ্ছে কি কাফ, এটা হচ্ছে এটা হচ্ছে তারপরে মিম, তারপরে এটা হচ্ছে কি?
কাফ, লাম, মিম, নুন,
এটা হচ্ছে কি নুন, এটা
নুন,
তারপরে কি আসছে?
ওয়াও।
ওয়াও। তারপরে?
হা।
তারপরে হামজা। তারপর কি আসছে?
ইয়া।
ইয়া। তারপর আবার কি আসছে?
ইয়া।
ইয়া। বুঝে আসছে? তাহলে আগের তুলনায় এবার অক্ষর কম করা হলো। প্রথমে পুরা অক্ষর লেখা হয়েছিল, এবার অল্প অক্ষরে নুক্তার মাধ্যম দিয়ে তোমাদেরকে পুরো অক্ষরগুলিকে দেখানো হচ্ছে। আলিফ, নিচে নুক্তা হলে বা, ওপরে দুটো হলে তা, তিনটে হলে সা।
আলিফ। বা। সা।
তারপর হচ্ছে জিম, পেটে নুক্তা হলে জিম, মাথায় নুক্তা হলে খ, আর নুক্তা না থাকলে হা।
জিম। খ। হা।
তারপর দালের মাথায় যুক্ত দাল, দালের মাথায় নুক্তা হলে জাল, র, রয়ের মাথায় নুক্তা হলে জা।
জাল। জা।
তারপর সিন, সিনের মাথায় নুক্তা হলে শিন, সদ নুক্তা হলে জদ, ত নুক্তা হলে জ, আইন নুক্তা হলে গইন, একটা নুক্তা ফা, মাথায় একটা নুক্তা ফা, দুটো নুক্তা থাকলে কফ, তারপরে কাফ, লাম, মিম, তারপর নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
শিন। সাদ। সাদ। গাইন। ফা। কফ। কাফ। মিম। নুন। ওয়াও। হা। হামজা। ইয়া। ইয়া।
তাহলে দুই রকম পদ্ধতিতে বোঝা গেল। প্রথম অংশতে পুরা অক্ষর লেখা হয়েছিল, আর দ্বিতীয় অক্ষরতে কি হয়েছে, অল্প অক্ষরে পুরা অক্ষরকে বোঝানো হলো। তাহলে আমার এই পড়াগুলি, আমার এই ভিডিওগুলি যদি দেখো, তাহলে অবশ্যই তোমরা অল্প খুব সহজেই আরবি অক্ষরগুলিকে চিনতে পারবে। এর আগে আরো সুন্দর করে তোমাদেরকে অক্ষর চেনানোর পদ্ধতিগুলি এক এক করে দেখানো হবে। তাই আমার এই ভিডিওগুলি কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে, অন্য ভাইয়ের কাছে যাতে পৌঁছায়, সকলেই যেন উপকৃত এর দ্বারাই হয়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।